আসসালামু আলাইকুম, Soraiya's kitchen সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের ভিডিওটি দেখার জন্য। আমি আজকে আপনাদের সাথে রাস্তার পাশে মামাদের ফুলকো চিতই পিঠার রেসিপি আর চিতই পিঠার সাথে খাওয়ার জন্য চিকেনের ঝোল করে দেখাবো। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। এখন আমি প্রথমে চিকেনটা রান্না করে নেব। এখানে আমি পরিমাণ মতো সব ধরনের মশলা দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি কেটে রাখা চিকেনটা দিয়ে দিব। আজকে আমি দেশি চিকেন রান্না করব। এখানে আমি একটা বড় সাইজের দেশি চিকেন নিয়েছি। সবগুলো চিকেন দেওয়া হয়ে গেলে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে দিব। আমি আজকে যেভাবে নতুন আলু দিয়ে চিকেনের ঝোল রান্না করব, সেভাবে চিকেন রান্না করলে খেতে অনেক বেশি মজা হয়। আমি একটু সময় নিয়ে ভালোভাবে মশলার সাথে চিকেনগুলোকে মিশিয়ে নিয়েছি। এখন ঢেকে ভালোভাবে কষিয়ে নিব। এখন চুলার আঁচটাকে হাইতে রেখেই প্রথমে কষিয়ে নিব। কিছুক্ষণ পর দেখেন চিকেন থেকে পানি বের হওয়া শুরু করে দিয়েছে। এখন আবারও ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিব। এখানে আমি কোনো এক্সট্রা পানি ব্যবহার করব না। চিকেন থেকে যে পানিটা আসবে সেই পানি দিয়েই চিকেনটাকে কষিয়ে নিব। আমার চিকেনটা কষানো হয়ে গিয়েছে। এখন ভালোভাবে কেটে ধুয়ে রাখা নতুন আলু দিয়ে দিব। যে কোনো মাংস রেসিপিতে আলু দিলে আমার অনেক ভালো লাগে, আর সেটা যদি নতুন আলু হয় তাহলে তো আর কথাই নেই। এখন আবারও ভালোভাবে মিশিয়ে দিব। এ পর্যায়ে কিন্তু আমি ঝোলের পানি অ্যাড করব না। ভালোভাবে মেশানো হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে ঢেকে আলু চিকেনটাকে আরও ভালোভাবে কষিয়ে নিব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে আবারও ভালোভাবে মিশিয়ে দিব, যেন নিচে লেগে না যায়। আমি প্রায় ভিডিওতে এই কথাটা বলি, কোনো কিছু রান্না করার সময় একবার যদি নিচে লেগে যায় তাহলে তরকারির কালার ও স্বাদ দুটোই নষ্ট হয়ে যায়। এজন্য কিছুক্ষণ পরপরই নেড়ে চেড়ে দিতে হবে যেন নিচে লেগে না যায়। এখন আমি ঝোলের জন্য বেশি করে পানি দিয়ে দিব। যেহেতু চিকেনটা চিতই পিঠের সাথে খাওয়া হবে তাই এখানে আমি ঝোলের পানিটা একটু বেশিই দিয়েছি। এখন ভালোভাবে মিশিয়ে দিয়ে আবারও ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। যেহেতু আমি আগে আলু মাংস ভালোভাবে কষিয়ে নিয়েছিলাম তাই রান্না হতে বেশি সময় লাগবে না। আমি আগেই বলেছি যে আমি চিকেনটা একটু ঝোল ঝোল রাখবো, কেননা চিকেনের চেয়ে চিকেনের ঝোল দিয়ে চিতই পিঠা খেতে বেশি ভালো লাগে। যদিও আলু চিকেন ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে আর রান্নাটা প্রায় হয়ে গিয়েছে, তারপর আমি এ পর্যায়ে চুলাটা বন্ধ করে দিব না। এখন আমি চুলার আঁচটাকে একদম লোতে রেখে আর 10 থেকে 15 মিনিটের মতো জাল করে নেব। এভাবে রান্না করলে চিকেনটা একদম সফট হয়ে যাবে আর খেতে অনেক বেশি ভালো লাগে। এখন আমি চিতই পিঠা বানানোর জন্য আধা ঘন্টা আগে শুকনো চালের গুঁড়া ভিজিয়ে রেখেছিলাম।
এখন আমি ভেজানো চালের গুঁড়াটা দিয়ে কিছুটা পানি দিয়ে ব্লেন্ড করে নেব। আমি যেহেতু মাত্র আধা ঘন্টা আগে চালের গুঁড়াটা ভিজিয়ে রেখেছিলাম, তাই ব্লেন্ড করে নিচ্ছি। তবে আপনারা যদি পারেন তাহলে 2 ঘন্টা যাবৎ ভিজিয়ে রাখবেন, এতে করে আর ব্লেন্ড করা দরকার হবে না। এখন পরিমাণ মতো পানি মিশিয়ে গোলাটাকে তৈরি করে নেব। চিতই পিঠার গোলা যেহেতু অনেকটা পাতলা হয়, তো আমি সেভাবেই তৈরি করে নিয়েছি। চুলাতে একটা মাটির কড়াই বসিয়ে ভালোভাবে গরম করে নেব। যখন ভালোভাবে গরম হয়ে আসবে তখন পরিমাণ মতো গোলা দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে কয়েক মিনিটের মতো রান্না করে নেব। কিছুক্ষণ পর যখন হয়ে যাবে তখন উঠিয়ে নিব। দেখেন আমার প্রথম পিঠাটাই কতটা সুন্দর হয়েছে। আর পিঠাটা কিন্তু রাস্তায় যে মামারা পিঠা বানায় সেই পিঠার চেয়ে অনেক বেশি সফট আর অনেক বেশি মজা হয়েছিল। আর প্রত্যেকটা পিঠাই অনেক ফুলকো হয়। একইভাবে আমি বাকি পিঠাগুলোও বানিয়ে নিব। আমি যেভাবে শুকনো চালের গুঁড়ো দিয়ে পিঠা বানিয়ে নিচ্ছি, আপনারাও যদি সেম প্রসেস ফলো করে পিঠা বানান তবে আপনাদের পিঠাগুলো অনেক সফট আর ফুলকো হবে। আমার আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে প্লিজ কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে সাপোর্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।